আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। মাজারে উরুস করার জন্য হাজার হাজার মুসলমান পাবেন, মিনি ফুটবল খেলা দেখার জন্য হাজার হাজার মুসলমান পাবেন, ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে মারামারি করার জন্য হাজার হাজার মুসলমান পাবেন, আপার নামে স্লোগান দেওয়ার জন্য হাজার হাজার মুসলমান পাবেন। কিন্তু যত মুসলমান থাকবে এদের ইসলামটা শুধু থাকবে নাম পর্যন্ত। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। তাদের নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে আব্দুল সামাদ, তার নাম হবে আহমদ, তার নাম হবে মোহাম্মদ, তার নাম হবে উবায়দুল কাদের, তার নাম হবে হারুন। কি সুন্দর সুন্দর নাম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সুন্দর নাম কি সুন্দর নাম না? নাম হবে সুন্দর সুন্দর, কিন্তু লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের কিচ্ছু তাদের ভিতর থাকবে না। পরিবারে ইসলাম থাকবে না, ব্যবসায় ইসলাম থাকবে না, সমাজে ইসলাম থাকবে না, রাষ্ট্রে ইসলাম থাকবে না, সংসদে ইসলাম থাকবে না, বিচার ব্যবস্থায় ইসলাম থাকবে না, সংবিধানে ইসলাম থাকবে না, ইসলাম থাকবে শুধু নামে। লাম ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, তাদের কাছে ইসলামটা শুধু থাকবে নামে। ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআনে ইল্লা রাসমুহু। শুনেন, মানুষের ঘরে ঘরে কোরআন থাকবে, কিন্তু কোরআনের সমাজ থাকবে না, কোরআনের আলো থাকবে না, কোরআনের বিচার থাকবে না, কোরআনের সংসদ থাকবে না, কোরআনের সংবিধান থাকবে না, কিন্তু কোরআন ঘরে থাকবে। আচ্ছা বলেন, এখন দিন না রাত? আর আসতে বলেন, আপনারা বিরক্ত হয়ে গেছেন? আমার তো সূত্র নাই, আমি সামান্য সময় আর 10 মিনিট ধৈর্য ধরতে পারবেন তো ইনশাআল্লাহ? কথা ভালো করে বুঝেন, এখন দিন না রাত? বলেন, এখন দিন না রাত? এখন রাতের অন্ধকার, আপনি প্রোগ্রাম শেষ করে বাড়িতে যাচ্ছেন, রাস্তায় সাপ থাকতে পারে, রাস্তায় বিচ্ছু থাকতে পারে, রাস্তায় গর্ত থাকতে পারে, রাস্তায় কারেন্টের খাম্বার সাথে ধাক্কা খেতে পারেন, রাস্তায় রড থাকতে পারে, রড ঢুকতে পারে, রাস্তায় আপনি গর্ততে পড়ে যেতে পারেন, পাশের পুলে পড়ে যেতে পারেন, পাশের খালে পড়ে যেতে পারেন, পাশের নালায় পড়ে যেতে পারেন। তাহলে রাতের অন্ধকার দূর করার জন্য আপনি কি করেন? রাতের অন্ধকার দূর করার জন্য কিচ্ছু লাগে না, আপনি সামান্য মোবাইলের টর্চ লাইট যদি বের করেন, সামান্য মোবাইলের টর্চ লাইট জ্বালালে রাতের অন্ধকার দূর হয়ে যায়। সামান্য মোবাইলের টর্চ লাইট জ্বালালে আপনার রাতের অন্ধকার দূর হয়ে যায়। আপনি সাপ থেকে বাঁচতে পারেন, আপনি বিচ্ছু থেকে বাঁচতে পারেন। আপনি বুঝলেন দুনিয়াতে পথ চলতে হলে আলোর প্রয়োজন হয়, রাতের অন্ধকার দূর করার জন্য আলোর প্রয়োজন হয়, বিদ্যুতের প্রয়োজন হয়, জেনারেটরের প্রয়োজন হয়, সূর্য বিদ্যুতের প্রয়োজন হয়, মোবাইলের প্রয়োজন হয়, মোবাইলের আলোর প্রয়োজন হয়। ও মুসলমান, দুনিয়াতে তো আপনি পথ চলবেন জান্নাতের দিকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম।
সরওয়ার দু আলম বলবেন, দুনিয়াতে আপনি যখন জান্নাতের পথে পথ চলতে চাইবেন, শয়তান আপনার সামনে অন্ধকার করে রাখবে, শয়তান আপনার পিছন অন্ধকার করে রাখবে, শয়তান আপনার ডান অন্ধকার করে রাখবে, শয়তান আপনার বাম অন্ধকার করে রাখবে। আপনার ডান থেকে, আপনার বাম থেকে, আপনার সামন থেকে, আপনার পিছন থেকে, ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, শয়তান আপনাকে জাহান্নামের দিকে ডাকবে। শয়তান আপনার ডানে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার বামে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার সামনে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার পিছনে একটা পথ তৈরি করবে, সামনে পিছনে ডানে বামে সব জায়গা থেকে ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, শয়তান মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার শয়তান মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। এবার প্রশ্ন হলো, শয়তানের অন্ধকার আপনি মোবাইল জ্বালিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার কারেন্ট দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার জেনারেটর দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার সৌরবিদ্যুৎ দিয়ে দূর করতে পারবেন না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফীহি হুদান ওয়া নূর। এই কোরআন হলো বাতি, এই কোরআন হলো আলো। এই কোরআনের বাতি জ্বালিয়ে যারা পথ চলবে, এই কোরআন দিয়ে যারা সমাজ সাজাবে, এই কোরআনের আলো যারা পথ চলবে, এই কোরআনের আলো যারা আলোকিত হবে, কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআন হলো বাতি। না না না, আল কোরআনের আলো ঘরে ঘরে বহুত জ্বালছেন, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালো। সংসদে না জ্বাললে বোতল খাওয়া বন্ধ করতে পারবেন না, সংসদে না জ্বাললে চুরি বন্ধ করতে পারবেন না, সংসদে না জ্বাললে টাকা পাচার বন্ধ করতে পারবেন না। এবার বলেন, বাংলাদেশের সংসদে আল কোরআনের আলো জ্বালতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার এখানে স্লোগান, আল কোরআনের আলো সংসদে জ্বালো, বলেন। শুনেন শুনেন শুনেন, সংসদে আল কোরআনের আইন জারি না করলে আপনার দেশের কি অবস্থা হবে? এমন এমন দরবেশ তৈরি হবে, বাংলাদেশের এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলছে। উনি আমাদেরকে সহি হাদিস শিখাতেন। কি শিখাতো? সহি হাদিস। এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলেছে, আরেক দরবেশ ইসলামী ব্যাংক খেয়ে ফেলেছে। চুরি বন্ধ করতে চান, রাহাজানি বন্ধ করতে চান, খুন বন্ধ করতে চান, গুম বন্ধ করতে চান, সন্ত্রাস বন্ধ করতে চান, চাঁদাবাজি বন্ধ করতে চান, ধর্ষণ বন্ধ করতে চান, টাকা পাচার বন্ধ করতে চান, উন্নয়নের নামে।